Tweet silver tablet. So সম্মানিত viewers, welcome to my medicine service twenty four চ্যানেলে প্রতিদিনকার মতো আরও একটি নতুন মেডিসিনের রিভিউ আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে টুইট সিলভার ট্যাবলেট। আর এই টুইট সিলভার ট্যাবলেটে রয়েছে Multivitamin এবং multimineral A to Z silver preparation. Tweet silver ট্যাবলেটটি উৎপাদন করে বেনহাম ফার্মাসিউটিক্যাল লিমিটেড। সো বন্ধুরা, আজকে আমরা টুইট সিলভার সম্পর্কে বিস্তারিত জানবো, কেন আমরা এই ট্যাবলেটটি খাবো এবং কেন খাবো না, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় খাওয়া যাবে কি না এবং কত বয়স থেকে এই ট্যাবলেটটি খাওয়া যাবে, A to Z আমরা জানবো। বিস্তারিত যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। টুইট সিলভার প্রতিটা ট্যাবলেটে থাকে ভিটামিন এ পঁয়ত্রিশশো আইইউ এবং ভিটামিন সি সিক্সটি মিলিগ্রাম এবং ভিটামিন ডি চারশো আইইউ এবং ভিটামিন ই পঁয়তাল্লিশ আইইউ এবং ভিটামিন কে দশ মাইক্রোগ্রাম এবং thymine one point five milligram এবং এর সাথে থাকে riboflavin one point seven milligram এবং নিয়াসিন থাকে twenty milligram. Vitamin B six রয়েছে থ্রি মিলিগ্রাম এবং ফলিক অ্যাসিড রয়েছে ফোর হান্ড্রেড মাইক্রোগ্রাম। এছাড়াও থাকে vitamin B twelve twenty five microgram এবং বায়োটিন রয়েছে থার্টি মাইক্রোগ্রাম এবং পটাশিয়াম এইটটি মিলিগ্রাম। এছাড়াও এতে জিঙ্ক সালফেট রয়েছে ফিফটিন মিলিগ্রাম এবং সিলিকন রয়েছে two milligram, copper two milligram এবং ম্যাগনেসিয়াম হান্ড্রেড মিলিগ্রাম এবং এর সাথে রয়েছে iodine one hundred fifty microgram. চলুন বন্ধুরা, এবার টুইট সিলভার ট্যাবলেটের কার্যকারিতা ও রোগ নির্দেশনা সম্পর্কে জেনে নেই। পঁয়তাল্লিশ বছর অথবা তার উপরে যাদের বয়স তাদের ভিটামিন এবং মিনারেলের ঘাটতি পূরণ করতে টুইট সিলভার ট্যাবলেটটি নির্দেশিত। টুইট সিলভার ট্যাবলেটটি খাওয়ার মাত্রা এবং নিয়মাবলী। টুইট সিলভার ট্যাবলেট খাওয়ার নিয়ম হলো প্রতিদিন একটা করে ট্যাবলেট খাওয়ার গ্রহণ করার পর খেতে হবে, অর্থাৎ খাদ্য গ্রহণের পরপর এই ট্যাবলেটটি গ্রহণ করতে হবে। শিশুদের জন্য টুইট সিলভার ট্যাবলেটটি নির্দেশিত নয়। টুইট সিলভার ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। টুইট সিলভার ট্যাবলেটটি সাধারণত সুসহনীয়, অর্থাৎ তেমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না, তবে অধিক ব্যবহারে ডায়রিয়া এবং ত্বকের হলদে ভাব দেখা দিতে পারে। টুইট সিলভার ট্যাবলেটটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে খাওয়া যাবে কিনা এ সম্পর্কে এবার আমরা বিস্তারিত জানব। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ নিয়ে তারপরে এই ট্যাবলেটটি খেতে হবে। সম্মানিত ভিউয়ার্স, টুইট সিলভার ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানার থাকলে অবশ্যই আরও কমেন্ট করে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আপনাদের সুস্বাস্থ্য এবং কল্যাণ কামনা করে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।